কপাল গুনে পেল সে স্বপ্নে, যখন খালি ছাড়া ছিল না উপায়।
Flashback.
বিয়ের এই ধকল সামলায়া ফেসের যা তা অবস্থা হয়ে গেছে, কিন্তু এতই ব্যস্ত বাইরে যাওয়া হইতাছে না, তাই জামাই আমার সালন বাসায় এনে দিছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করতে সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি।
আমার
জামাইয়ের একটাই কথা, ফেসের গ্লো যাওয়া যাইব না, এই যে বিয়ের গ্লোটা এটা যেন সবসময় আমার মুখে বজায় থাকে। বাট আমি বাইরে যেতে পারতেছি না, তাই উনি স্যালন পুরো বাসায় এনে দিছে। মানে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আমার জামাই আমার ফোন দিয়ে কইতেছে বাসায় কিন্তু দুইটা আপু যাইবো, তুমি কিন্তু রিসিভ করে নিও।
সকালবেলা
তো আমি জিজ্ঞেস করছিলাম কেন, আমার বলতেছে আগের রাতে তার সাথে আমার কথা হয়েছিল যে আমার তো একটু স্যালনে যাওয়া দরকার, বাট আপাতত তো আমি যাইতে পারতেছি না। উনি নিজ দায়িত্বে খুঁজা খুঁজা এই পেজটা বের করছে, যেটা কিনা মেকআপ রুম অ্যান্ড একাডেমি। আর এই পেজের আপুরা কিন্তু বাসায় হোম সার্ভিস দিয়ে থাকে স্যালনের। তো মহা খুশি, আমি জানতামই না যে বাসায় হোম সার্ভিস দেয় স্যালনের আপুরা। ওনাগো একাডেমি থাকা সত্ত্বেও ওরা কিন্তু বেশিরভাগই বাসায় সার্ভিস দিয়ে থাকে। তো ব্যস্ততার কারণে স্যালনে যাইতে পারেনি। তো এরকম অনেক আপুরা যারা কিনা খুব বেশি বিজি থাকে, সদ্য বেবি হয়েছে, মানে অনেক ধরনের ঝামেলার কারণে যারা কিনা স্যালনে যাইতে পারে না, ওই আপুরা কিন্তু তাগরে স্যালন সার্ভিস দিয়ে থাকে।
কে
আর বাই the way এই সার্ভিস কিন্তু ওরা শুধুমাত্র ঢাকার ভিতরে আপু করে দিয়ে থাকে। তো যারা কিনা ঢাকার ভিতরে আপুরা আছেন অবশ্যই কিন্তু এই পেজে যোগাযোগ করবেন। আর একটা কথা, আপুর নতুন একাডেমিতে কিন্তু এই বছরের অনেক বড় একটা বিশাল অফার দিছে। যেমন ওরা কিন্তু মেকআপ কোর্স করাইতেছে, হইতেছে একটা স্যালনের ভিতরে যা যা লাগে মেকআপ সার্ভিস থেকে শুরু কইরা স্যালন সার্ভিস শুরু করে সবকিছু ট্রেনিং কিন্তু আপুরা দেওয়ায়। আপু গো এই কোর্স ফি কিন্তু হইতেছে বিশ হাজার টাকা কইরা, মানে জন প্রতি বিশ হাজার টাকা লাগে। এর ভিতর আপনাকে যত ধরনের কোর্স আছে সবকিছু ওরা কমপ্লিট করাই দিব, করায় সার্টিফিকেটও দিব। মজার একটা বিষয় হইতেছে এর ভেতর থেকে চার থেকে পাঁচজন সুবিধা বঞ্চিত আপু যারা আছে, যারা কিনা ডিভোর্সি বা বিধবা বা ফ্যামিলি থেকে আর্থিকভাবে অসচ্ছল, ও পরিচয় গোপন কইরা তারপরে কিন্তু কোর্স করানো হইব, কোনো ধরনের ফি তাগো লাগবো না। এর পাশাপাশি পেজে লাইক ফলো দিয়া প্রত্যেকটা পোস্টে যদি আপনারা রেগুলার অ্যাক্টিভ থাকেন তাইলে কিন্তু প্রতি মাসে তিনজন আপুরে পাঁচ হাজার টাকার ফ্রি সার্ভিস দেওয়া হইব।
টি
মেকআপ রুম অ্যান্ড একাডেমি পেজটা আমি মেনশন করে দিছি ডেসক্রিপশন বক্সে, প্লাস হইতেছে আমার উপরে পোস্টও দেখতে পাইবেন, কমেন্টও দেখতে পাইবেন, চেক আউট করে নিয়েন। থেকে আমি অনেকগুলো সার্ভিস নিয়েছিলাম। তো আপুর প্যাকেজের ভিতর আমি যেটা যেটা উল্লেখ করে দিয়েছিলাম, একটা glowing brightening facial, full body brightening, একটা হেড অয়েল মাসাজ, একটা ভালো একটা ফেসিয়াল, পাশাপাশি ম্যানিকিউর পেডিকিউর। আপু আমারে খুব ভালোবাসা, নিজে থেকে একটা হেয়ার ওজন থেরাপিও দেয়। প্রত্যেকটা সার্ভিস আমার অনেক বেশি ভালো লাগছে। আপনারা রিসেন্ট আমার কিছু ভিডিওতে খুব কমেন্ট করতেছেন আপু আপনার ফেসে অনেক বেশি গ্লো, আর এই গ্লোটা কিন্তু আইছে শুধুমাত্র আপুর সার্ভিসিং এর লাইগা আমি অনেক বেশি স্যাটিসফাইড ছিলাম যে বাসার ভিতরে বসে রিল্যাক্সে আমি সার্ভিস নিতে পারতেছি, সালনে দৌড়াদৌড়ির কোনো ঝামেলাই নাই। থেকে বেশি ইন্টারেস্টিং বিষয় লাগছে আপুর কিন্তু আপুর প্রোডাক্টসগুলো একটাও হাইড করে না, প্রত্যেকটা প্রোডাক্টস কাস্টমারের সামনে দেখাইয়া তারপরে আপু সার্ভিস প্রোভাইড করে। আর প্রত্যেকটা প্রোডাক্টস একবারে জেনুইন আর অথেন্টিক প্রোডাক্টস, আর এগুলাতে কোনো ধরনের হার্মফুল কিছু দেওয়া নাই। আমি যেই কয়টা প্রোডাক্টস ইউজ করছি হইতেছে আমার ফেসিয়ালে ইউজ করা হয়েছে বা বডির জন্য ইউজ করা হয়েছে, প্রত্যেকটাই আমার কাছে জেনুইন লাগছে, একটাতেও কোনো ধরনের ইচি র্যাশেস কিছুই হয় নাই। থেরাপির সময় এই জেলি বিষয়টা আমার কাছে অনেক বেশি ইন্টারেস্টিং লাগে। আর এইটা আমার মানে খেলাধুলা, মানে সার্ভিসের থেকে বেশি খেলাধুলা করতে মজা লাগে, মানে পুরা ডাই বলের জেলির মতন একবারে বাম্প করে গেছে। আর এগুলোর মধ্যে পা ঢুকায় রেখা কতক্ষণ মাসাজ করলে পা কিন্তু অনেক বেশি ব্রাইট হয়ে যায়। ওরা আপু একটা একটা করে আমার ফেসে ফেসিয়াল করে দেয়, আর লাস্টে আমার দেয় ব্রাইটেনিং প্যাকটা, আর যেটা দেওয়ার পর আমার ফেসটা এত গ্লো করে মাশাআল্লাহ। আমি আমার জামাইয়ের একটু পরে পরে ভিডিও কল দিয়ে দেখাইতেছিলাম যে আপু কিভাবে আমার সার্ভিস দিতেছে, আর আপুরে বারবার করে বলে দিছিল যে আমার ফেসে কোনো ধরনের কোনো ঝামেলা যেন না হয়। পুরাতের কাজ আমার অনেক ভালো লাগছে, আর খুব সময় নিয়ে ধৈর্য নিয়ে একটার পর একটা সার্ভিস দিয়ে গেছে, একদমই তাড়াহুড়া করে নাই। ভাবতেছি মাসে দুই তিনবার করে আপুরে আমি বাসায় এনে হোম সার্ভিস নিবো, কারণ স্যালনে দৌড়াদৌড়ি করাটা আমার কাছে অনেক প্যারা লাগে। বড় কথা আমি এখন আর একা নাই, তো কোনো ডিসিশন একা একা নেওয়া যাইবই না, কোথাও যাওয়া আসা যে কোনো কিছু হোক না কেন, কোন জিনিসে ভালো লাগে বা খারাপ লাগে ওইটা অবশ্যই আমার মানা উচিত, আর ইনশাল্লাহ আমি ওই রকম মাইনেই চলবো। আপনারা যারা আমার এত বেশি ভালোবাসেন, এত বেশি পছন্দ করেন, আপনার কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, আমার জন্য মন ভইরা দোয়া করেন। ব্লগ দেখার লাগে আপনারা সবাই অনেক বেশি উৎসুক, আমি আপনাদের লগে শেয়ার করার লাগে অনেক বেশি এক্সাইটেড। তো এত ভিডিও কোনটা রেখা কোনটা দিব কিছু বুঝে উঠতে পারতেছি না, তারপরে ইনশাল্লাহ একটা একটা করে আমি আপনাদের লগে সবগুলো শেয়ার করবো। আর এই জায়গায় আমার ফেস প্যাক দেওয়ার পরে একটা স্টিম দিতেছিল, আপু কইলো এটা দেওয়ার ফলে ফেসে আরো অনেক ভালো অবজার্ভ করে সবকিছু। স্টে একটা অয়েল টাইপের ক্যাপসুল আমার ফেসে দিল, আর আপু জানি কি বললো আমার কথা মনে নাই। এরপর আমার ফেসেও কিন্তু ওজন থেরাপি চলতেছিল। এর এই ঝামেলার কারণে আমি কোনো ধরনের সালন সার্ভিসে নিতে পারি নাই, তো একবার বিয়ের সব শেষ হওয়ার পরে সালন সার্ভিসটা নিয়ে অনেক শান্তি লাগতেছিল। আর সার্ভিসের পরে ফাইনাল লুকটা কিরকম এটা তো অবশ্যই আপনারা দেখবেন, আমি আপনার লগে শেয়ারও করবো। তো এই হইতেছে আমার হাতের অবস্থা, মেনিকিউর পেডিকিউর পরে যেহেতু হাতে মেহেদি তাই গ্লোটা তেমন বোঝা যাইতেছিল না। পায়ের গ্লোটা আলহামদুলিল্লাহ এত গ্লসি লাগতেছিল, আমার নিজের কাছে দেখেই খুব স্যাটিসফাইড লাগতেছিল। পাশাপাশি আমার ফেসের একটা গ্লো তো আছেই।
আজকের ব্লগ দেখা হবে আপনাগুলো অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে। ভালো থাকেন সবাই, সবাই জানাইতেছি আল্লাহ হাফিজ।